আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় ফারিহা নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। ফারিহা শব্দটি আরবি শব্দ। ফারিহা নামের আরবি অর্থ হল আনন্দদায়ক, খুশি, সুখী, প্রফুল্ল ইত্যাদি। অবশ্যই ফারিহা একটি ইসলামিক নাম। ফারিহা নামটি একটি কোরআনিক নাম। এই নামটি সূরা আলে ইমরান এর ১৭০ নম্বর আয়াতে পরোক্ষভাবে উল্লেখ রয়েছে। এছাড়াও ফারিহা নামের উচ্চারণ ও অর্থ যথেষ্ট সুন্দর, তাই এই নামটি মুসলিমদের জন্য রাখা যাবে।